ନମସ୍କାର ଦର୍ଶକ ବନ୍ଧୁ ସ୍ଵାଗତ ଆପଣଙ୍କୁ ଓଡ଼ିଶା ଜନତା ଏକ୍ସପ୍ରେସ୍ ଲାଇଭରେ ଆସନ୍ତୁ ଜାଣିବା ଆଜିର ମୁଖ୍ୟ ଖବର ସର୍ବପ୍ରଥମେ ରାଜ୍ୟ ତଥା ଦେଶର ସମସ୍ତ ଜନସାଧାରଣଙ୍କୁ ପବିତ୍ର ଦୀପାବଳି ଉପଲକ୍ଷେ ହାର୍ଦ୍ଦିକ ଅଭିନନ୍ଦନ দীপাৱলী পাই ঝাৰচুগুড়া চহৰ উৎসৱ মুখৰে ঝাৰচুগুড়া চহৰ সমেত আখপাখ অঞ্চল দীপাৱলী পাই উৎসৱ মুখৰ হৈ উঠিছে এতিপৰে প্ৰস্তুতি পৰ্ব জাৰি ৰ বেলেগ আও গোটেই দিনপাৱলী পালন কৰা গত দুই বর্ষ হেব করোনা মহামাৰিি পাই দীপাবলি দিবপপাবড়ী ফিকক্ষকা পিথিবা বেলে এধৰ লোকমংক মনরে উৎসাহ দেখি বাকু মিলুচি, চহর ৰ বস্টাই ছক। বিতি এম খণ্ডা ছক সড় বাহাল দুই পার্ছরে লোকে অস্থায়ী দোকান খলি পূজা সামক্ী সমেত দিবপপাবৰিীে লাগুথি বা সামক্র বিক্রি পুথিবা বেলে আজি লোকঙ্ক ভিদধ দেখি আকু মিলুছি। অন্যপটে আজি ধন্ন্যতে ছ পুথি বা বেলে চহৰৰ বিভিন্ন অৰংতারা দোকান গুড়ি করে। সাজসজ্জা আরম্ভ হয়ে রিহতি প্রসূতি আর চলিত বর্ষ বাণ বিক্রি হেলে লোক মনরে উৎসাহ যাইছি। চলিত বর্ষ দীপাবলি যস্ফোরণ করব তা ছে হব বলে সরকার ঘোষণা করেছেন দীপাবলী শাটি শৃঙ্খলা পুলিশ পক্ষর বিভিন্ন স্থানরে পুলিশ মুতায়ন করা